ভিডিওটায় আমি তোমাদের জানিয়েছি যে আমি এখন দীঘাতে এসেছি, আর এর আগেও আমি অনেকবার দীঘাতে এসেছি, কিন্তু এবছর দীঘাতে আসার মূল উদ্দেশ্য কিন্তু ছিল জগন্নাথ মন্দির দর্শন। এর লোকেশনটা কিন্তু একদম ওল্ড দীঘা আর নিউ দীঘার মাঝখানে। আমরা টোটো করে এসেছিলাম, তোমরা চাইলে হেঁটেও আসতে পারো। কিছুটা লাইন দিয়ে আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম, আর মন্দিরের ভেতরে কিন্তু ফোন অ্যালাউ করছিল। মন্দিরটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল, আর ভিতরের পরিবেশটা এতটাই ভালো ছিল যে মনে হচ্ছিল যেন আরো একটু সময় কাটাই। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম জগন্নাথ দেবের মাসির বাড়িতে। রথ আর জগন্নাথ দেবের মূর্তিটা কিন্তু এখন এখানেই রাখা আছে। এটাই হচ্ছে জগন্নাথ দেবের মূর্তিটা। তোমরা কিন্তু কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলো না। কদিনের জন্যই কোথাও সি বিচে যাই, আমরা কিন্তু সন্ধ্যের টাইমটা ডিনারের আগে পর্যন্ত টাইমটা সমুদ্রের ধারে বসেই কাটাই। তো আজকে সন্ধ্যেটা চা আর পাঁপড় ভাজা খেয়েই কাটিয়েছিলাম, আর রাত্রে ডিনারে ছিল ডাল, আলু ভাজা, মাছের ঝোল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। রাধে রাধে।